এসেছি তোকে নিয়ে ফিরবো বলে, মনেরই পথ ছেড়ে আয় না চলে, ধরছে রে তোর বুকে ছাড় না।
এই তিন দিন ধরে কিন্তু বৃষ্টির আভাসটা একটু বেশিই হচ্ছে, আর কি বলবো তোমাদেরকে, তো কিছু বলার নেই। এই এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আর কি ভাল লাগে না, কোথাও আর কি বেরোতেও পারি না সেরকম। তো এখন আর কি কী করবো কী করবো ভাবছি, তো তার কারণে এখন আর কি চুলটাও বড় হয়ে গেছে, অনেক দিন ধরে কাটবো কাটবো ভাবছি, কাটা হয় না। তো তার কারণে আর কি এখন চুল কাটতে যাবো, বাট আমি মানিব্যাগ খুঁজে পাচ্ছি না, আমার যে টাকা রাখি যে মানিব্যাগে, তো আমার মনে হচ্ছে যে মানিব্যাগটা হয়তো দিদাবাড়িতে আছে। তো তার কারণে আর কি এখন দিদাবাড়ি যাচ্ছি, তো যাই খুঁজি, তারপরে দেখি যদি পাই তাহলে যাবো চুল কাটতে, না যাবো না। বৃষ্টির কারণে আর কি কালকে যেমন ভিডিও বানাতেই পারিনি আমি, সেরকম একটা ভেবেছিলাম যে পরে বানাবো, আর পরে বানাতে গিয়ে আমি ধরা খেয়ে গেছি আর কি। তো কিছু করার নেই, বৃষ্টি যখন পড়েছিল তো আর কি মানিয়ে গুছিয়ে আর কি ভিডিওটা ছেড়ে দিয়েছি, তোমরা দেখেছো হয়তো। তো এরকম একটু হতেই পারে, কারণ প্রত্যেক দিন কন্টেন্ট ক্রিয়েট করি, তো প্রত্যেক দিন কন্টেন্ট ক্রিয়েট করা মানে আমার কাছে অসম্ভব ব্যাপার, তাও তো করা হয়, বাট সেরকম তো কোনো রেসপন্স পাচ্ছি না আমি কোনো রকম। তো চল্লিশটা পঞ্চাশটা ভিউজ আসছে, তো তোমরা একটু পারলে সাপোর্ট করো, না এরকম ভিউজ আসলে তো আমার মোটিভেটটাই নষ্ট হয়ে যাবে। তো এখন আর কি ফাইনালি চলে এসেছে দিদাবাড়ি, ঠিক আছে তো। তো এই দেখো, দেখেছো মানি ব্যাগ, দেখেছো? আমি বলেছিলাম যে মানি ব্যাগের কথা, যে মানি ব্যাগ পাচ্ছি না, হারিয়ে গেছে, বাট হারাইনি। আমি জানতাম যে হয়তো মানি ব্যাগ দিদাবাড়ি থাকবে, কারণ কি আমি আগের দিন আর কি রেখে চলে গেছিলাম ভুল করে হয়তো, কিন্তু আমার ঠিক মনে পড়ছিল না তার কারণে আর কি। তো এখানেও দেখতে পাচ্ছি যে কী সব এখানে ওষুধ, ও এই ঘড়িটা, এই ঘড়িটার কথা বলি তোমাদেরকে। তো একটা সময় আর কি এই ঘড়িটা ছাড়া আমি কোথাও আর কি চলাফেরা করতে পারতাম না। তো এমন একটা দিন আর কি প্রথমে আর কি এইটা এইটা মানে আর কি চির খেয়ে ফেটে গেল, ভেঙে গেল। তো ভেঙে যাওয়ার পরে এইটাও আর কি ভেঙে গেল। তো তারপরের থেকে আমি বেলটা আর কি ঠিকই করলাম না, তো তারপরে আর কি এই ঘড়িটা নিয়ে আমি আর কি কোথাও বেরোতেই পারি না এখন। তো এখন আর কি গেঞ্জিটাও চেঞ্জ করে এই গেঞ্জিটা পরলাম। তো ব্যাপারটা হচ্ছে কি, ওইটা ছিল হচ্ছে ভালো গেঞ্জি, আর এটা হচ্ছে ভালো না অতটাও। তো আমি চাই না যে ভালো গেঞ্জি নষ্ট করতে, তো ওই আর কি চুল কাটলে আর কি চুল জড়িয়ে থাকে, তো তার কারণে আমি আর কি ওই চুল জড়িয়ে থাকার আমার কাছে বিচ্ছিরি লাগে। এইসব গেঞ্জিগুলো খুব কম পরি, আর ওইসব হিপ হপগুলো আর কি বেশি পরি, তো তার কারণে আর কি এটা চেঞ্জ করে নিলাম। এখন আর কি যাবো চুল কাটতে, তো চলো সাথে থাকো, তো দেখা হবে আবার চুল কাটার দোকানে ওখানে যেয়ে। আর কি বেরিয়েও পড়েছি চুল কাটার উদ্দেশ্যে, আর হাতে ছাতা, বৃষ্টি পড়ছে না সেরকম একটা, মেঘলা মেঘলা এখনও করে আছে। তো চলো যাই চুল কাটার ওখানে।
ফাইনালি আর কি চুল কাটার দোকানে গিয়ে বসে আর কি লাস্টবারের মতন চুলটাকে একটু ভালো করে ধরে নিচ্ছি।
তো সবাই আর কি চুল কাটছিল, আর এই দোকানটা বেশিরভাগ ফাঁকাই থাকে, তার কারণ হচ্ছে পাঁচটা চেয়ার, পাঁচজন আর কি কাজ করে দোকানে। কিছুদিন আগে আর কি এই দোকানটা খুলেছে আমাদের গোমাতে। যখন থেকে আর কি এই দোকানটা খুলেছে তারপর থেকে আমি অন্য দোকানে যাই না চুল কাটাতে। আর যেই দাদাটা আমার চুলটা কেটে দিচ্ছে এই দাদাদের কাছ থেকে আমি আর কি বেশিরভাগ চুলটা কাটি। এই দোকানে আর কি পাঁচটা দাদা থাকে, এই পাঁচটা দাদারই ব্যবহার কিন্তু খুব ভালো। দেখতে দেখতে আর কি চুলটা কাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এখন দাড়িটা ভালো করে কাটছে দাদা, এত টাইম নিয়ে কাটায় না। আমি এসেছি এগারোটা সাড়ে এগারোটার সময় আর বাড়ি যাচ্ছি প্রায় একটা মতন বাজে আর কি। তো প্রচুর টাইম নিয়ে আর কি কাটায় দাদারা চুল। দেরি হলেও কি হচ্ছে, খুব সুন্দর কাটে এবং খুব ভালো তাদের ব্যবহার। তো ফাইনাল লুক হচ্ছে এটা, কেমন লাগছে তোমরা একটু বলো। তো হাস্যকর হাস্যকর লাগছে হয়তো। ফাইনালি আর কি এখন একটা তিন বাজে, ফাইনালি চুল কাটা কমপ্লিট হয়ে গেল আমার। এখন বাড়ির দিকে যাব।
ফাইনালি এখন চুল কাটা কমপ্লিট। এই হচ্ছে চুলের অবস্থা। তো কেমন লাগছে তোমরা বলো কিন্তু।
A few moments later.
সকাল থেকে আর কি আমি ক্যামেরার সামনেই আসিনি, তো আমাকে কেমন লাগছে তার কারণে আর কি কেমন কি। তো এখন আর কি আমরা একটুখানি যাচ্ছি, বৃষ্টি বৃষ্টি পড়ছিল, এখন ঠিকঠাক আছে। এখন যাচ্ছি আমরা একটু ক্যাফের দিকে, তো যাই। আর কেমন লাগছে আমার স্মাইলটা, আর কি বাচ্চা বাচ্চা লাগছে। তো পাশে এই পাশে রয়েছে সম্রাট হোটেল আর এই পাশে রয়েছে ক্যাফে। তো আমরা ভাবছি ক্যাফে যাবো না সম্রাট হোটেলে যাবো। তো খাবো তো দু টাকার চা, বাট সম্রাট হোটেলে যাবো না, কোথায় যাবো আমরা বল? হ্যাঁ কোথায় যাবো?
আর আক্কার বাক্কার বাম্বে টস কর,
আক্কার বাক্কার বোম্বে বউ আসি নামে পুড়ে এসো, তারপরে
এবার একটা টস কর, ও বাদ দে,
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা বুঝতে পারছি না কোথায় যাবো আর কি।
টস করে যেটা হবে।
তো আর চুলটা কেমন লাগছে, চিকনা চিকনা লাগছে কি তাই বলো? বাচ্চা বাচ্চা লাগছে। আর এইটা এই দাড়িটা উড়িয়ে দিয়েছি, গোপটা উড়িয়ে দিয়েছি বলে সবাই বলছে কি যে কি মুসলিম মুসলিম লাগছে, কি অবস্থা। এই উড়াই দিয়েছে তার জন্য এরকম বলছে, মানে কেন বলছে এরকম, কেন বলছিস তোরা এরকম? হ্যাঁ
এসেছি তোকে নিয়ে ফিরবো ঘুরে, মনেরই পথ ছেড়ে আয় না চলে, ধরছে রে তোর বুকে ছাড়ে না।
অ্যাকচুয়ালি আমরা আর কি সম্রাট হোটেলেই আসলাম। এখন সম্রাট হোটেলে এসে আর কি চা খাবো, তারপর দেখা যাক কি খাই। তাই তো শুভ? আমরা স্টারবিন বন্ধ, আমরা তাকালাম ওই পাশে, তাকাই দেখিনি আমরা, আগে আগে ভিডিও করছিলাম।
ওটাই হয়েছিল।
তো কপাল খারাপ, স্টারবিন বন্ধ ছিল, তার কারণে আর কি যেতে পারলাম না। এখন আমরা কি সম্রাট হোটেলেই আসলাম। কি চারটে চা অর্ডার দিয়েছিলাম, তো চা চলে এসেছে। তো চলো চা খাই আমরা এখন। তো আর কি ডিম ভাজা অর্ডার করে দিয়েছি, আমরা এখন ডিম ভাজা খাচ্ছি। তো এখন দুপুর বিকেলবেলা সন্ধ্যা সন্ধ্যেবেলার দিকে আর কি আমরা এখন সব কিছু করছি, ঠিক আছে। তো এই কি বলছিস তুই? হ্যাঁ হ্যাঁ চুলটা কেটে আমার কেমন লাগছে?
মিয়া ভাই, মিয়া মুসলিম লাগছে।
হ্যাঁ নাকি আমার মিয়া ভাই লাগছে? মিয়া ভাই বলে মিয়া ভাই মিয়া ভাই একটা গান ছিল না? তো চলো খাই দে। তো এখন তো তো এখন আমাদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই। হ্যাঁ টাকা পয়সা কই গেল?
ভাই আরে এর মধ্যে আছে এই যে।
জাদু জাদু।
তো আমাদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেই, ঠিক আছে তো। তো পেপসি খাচ্ছি, কি করে খাচ্ছি আমরা নিজে জানি না কিন্তু এখন।
লাস্টে থালা বাসন মাজতে হবে, যে থাকবে লাস্টে সে থালা বাসন মাজবে।
দেবে শুভটা,
এটা হলো আমাদের চ্যালেঞ্জ। খেয়ে আমি দৌড় দেবো সোজাসুজি,
এই আমি আর তুই খাবো।
যে লাস্টে খাবে সে পেমেন্ট করবে।
যে যেরকম
এই সব কটার টাকা আছে, এই পেপসি খাওয়ার টাকা নেই কিন্তু, ঠিক আছে। হ্যাঁ তুই ভাই দিবি দেখিস। তো দুপুর এই সন্ধ্যাবেলায় খেতে এসে যা লগর করছি, টাকা পয়সা এক টাকাও নেই আমাদের কাছে। এ অর্ডার দিচ্ছে, ও অর্ডার দিচ্ছে, লাস্টে লাস্টে কি করলাম আমরা, আমরা সেই সেই জুপ্পি আছে না, জুপ্পি জুপ্পি খেলে আমরা টাকা ইনকাম করে।
মাল পেলে কেউ কেউ খাবে। এই আমাদের এই আমাদের অনেক লাস্টে ফ্রি মাল কিছু না, জুয়ানটা হয় সেই জুয়ানটা দশ টাকার জিনিস খেয়ে জুয়ান খেয়েছে।
শোন ভাই, এই তো হে গাইস, আমার আজকে যত টাকা খরচা হয়েছে আমার একশো আশি টাকা বাস মারলো, আশি টাকা আমি কালার ওই একশো আশি টাকা কালার ট্রেনিং দিয়ে তুলে নেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ ওই দেখো সব এরা কিন্তু সব কি বলছে না, এই ফ্রি ফ্রিতে এরা কিন্তু
বলো।
আমার বেশি যায়নি, আমার দুশো দশ টাকা গেছে, আমি বেশি টাকা খরচ করিনি, দুশো দশ।
প্রমোশন করে দিল বলে একলাম। দুশো দশ টাকা, নীলয়ের কাছে একশো আশি টাকা, আমার কাছে তাহলে কত বলতো, পাঁচ হাজার টাকা।